এই যে, এই যে, এই যে, এই যে। আরবি কই যাও?
ইবান্তি বাসা।
এই বান্তি গো বাসায়। আর কই যাও?
আর মেলায়।
মেলায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা খুব ভালো আছি। তো আমরা এখন যাচ্ছি কই?
ইবান্তি বাসা।
আরে মেলায়, এই বান্তি গো বাসায় পরে।
মেলায়।
তো আমরা এখন যাচ্ছি বেড়াতে, ঘুরতে, মেলায় যাচ্ছি। তোমার মাথা সরব। এই যে ডিএনডি, কি এটা?
Lake park.
DND lake park, DND lake, নারায়ণগঞ্জের না শীতেরগঞ্জ।
Lake park.
আমরা এই তো মেলায় যাচ্ছি।
এখান দিয়ে একটা মেলা আছে না মা?
হুম হুম, এই তো আমরা মেলায় পড়ছি।
এখান দিয়া।
এইটা কটা নিবে? এটা 100 টাকা আছে, 90 টাকা রাখবে।
কি রে, কি এর বাতাসায়?
কথা বলবেন তো আপা? হ্যালো, বুঝলেন? 60 টাকা দেন, লয়ে যান, বিক্রির জন্য বলছি আপা।
এই যে এগুলি কত করে এগুলি?
30 টাকা আপা, ওই সেট যা আছে সব, যা আছে সব 30।
হ্যাঁ, ও যা আছে সব 30, সব 30 টাকা এগুলি।
মামা এটা কিনা দিবা?
ও এই যে এটা লো, এটা লো, আরবি এটা লো, এটা লো, তোমার জামার লাগা ম্যাচিং আছে।
না হ্যাঁ এটা এটা
এই ক্লিপ নিবা?
এইগুলি ভালো লাগে না।
ভালো না? তাহলে আর কোনগুলি নিবা?
এই বাটারফ্লাই গুলা
না ওগুলি ভালো লাগে না।
আমার তো ভালো লাগছে।
এই যে এটা,
হ্যাঁ এর মধ্যে কিছুই নাই।
এগুলি, হ্যাঁ এগুলি একটা নাও।
ওই কি একটাও না।
এগুলিও না, এগুলি,
কাচির গুলা এই যে এরকম কাচির গুলা ভালো লাগে। এটা নিয়ে না
এগুলি নিতি না? তো এই যে এটা নে,
এডি এটাও
দাঁড়া দাঁড়া আমি দেখি
এই বাট
কই লাগছে। হ্যাঁ এই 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 জোড়াটা কত? এই যে সেটটা
আপা দাম চাই 280, নিলে 250 টাকা। এটা লাগালে কালার দিব।
দেখুন বন্ধুরা, কত কিছু মেলার মধ্যে, কসমেটিক আর কসমেটিক, কসমেটিক আর অভাব নাই। আরবি সামনে যাও।
আরবি কিন্তু অনেক কিছু কিনে ফেলছে অলরেডি। ওই খেলনার ওইদিকে আয়ো, তোমার ভাইয়ের লিগা খেলনা নিমু।
কই চলো চলো চলো। আমার
এই যে খেলনা, আয়াতের জন্য খেলনা নিমু। এই যে খেলনার মধ্যে এসেছি বন্ধুরা, দেখুন এই তো কত কিছু মেলার মধ্যে। ওদিকে ঘোড়া, এদিকে প্লেন, ওদিকে নৌকা। হ্যাঁ,
ওই বেড়াতে একটু দিতাম না। পচা আতেলটা ধুয়ে না, আতেলটা সাদা সাদা।
বোতলগুলি তো সুন্দর। এই যে আয়ো এদিকে আয়ো। বুঝি না এগুলি কত? এগুলি
240 টাকা কেজি, 320 টাকা দেন।
এই দেন তো 250 দিয়ে দেন। আরবি উঠবা এদিক, ভয় পাইবা, অনেক ভয় পাইবা। হ্যাঁ, অনেক ভয় পাইবা। গাছের আগায় উঠতে পড়িস, উঠবি তো না, উঠো লাগতো না, চিৎকার দিবি পরে ভয় পাবি, রাত্রে ঘুমাইতে পারতি না, ভয় পাবি। আয় বাসে জায়গায়, আয় বাসে জায়গায়, আয় আয়, না উঠো লাগতো না, চলো। ওই কান্তাছে কেমনে, ওই যে কান্তাছে। তো আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, চলে যাচ্ছি।
খেলনা কিনা দিবা?
অনেক ভিড়। হ্যাঁ বুঝি না
একটা খেলনা।
কি খেলনা।
হ্যাঁ
হ্যাঁ কি এগুলি, কি এটি কি খেলবি? তুই খেলতে পারবো? কয়টা? 8টা 20 টাকা। পারবি তো? দুজনে 10 বার 10 বার করে শুট করলে, 10 বার 10 বার না তো, 4 বার 4 বার করে দুজনে 8টা না, ওই 4 বার ওই 4 বার। আচ্ছা যাও,
আগে দুইটা, আগে দুইটা। আগে আমি
দেখি কি করস, দেই কেরম আছো দেই তো।
এত কাছে তো হলে তো।
কি রে? এই কিছুই পারে না, যা।
ফুটছে।
এটা কি তুই খেলতেছস না হ্যাঁ দিতেছে? আরবি যা, ধর এটি ধর।
আরে
এই যে আরবি শুট করবো এখন, বেলুন ফুটাইবো।
প্রথমেই মাশাআল্লাহ।
মিস নাকি পারছে? আমি তো চোখেই দিই না।
না পাস এটা
কো পারছে, এটা মিস। আর দুইটা, আর দুইটা আছে। এই পারছে একটা। 20 টাকা দিয়ে দে রে।
আমি ধর ধর।
তো আমরা চলে যেতেছি, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যেতেছে গা।
আরে ধর, আমি টাকা দিম।
এই যে বাচ্চারা কিনছে এইগুলি ছোটখাটো জিনিস, তারপরেও ভালোই লাগে দেখতে, সুন্দর লাগে।
এটা আমার ম্যাচিং ম্যাচিং।
তো এটা হচ্ছে কে আমার বড় মেয়ে কিনছে নাবিলা।
আমার নাবিলার
আর এটা নাদিয়া যায় নাই, তো কি হয়েছে, নাদিয়ার জন্য এটা ছোট্ট একটা গিফট, একটা হেয়ার না, হেয়ার না তো হিজাব পিন, আমি হেয়ার ক্লিপ করতেছি।
হিজাব পিন।
এটা এগুলি সব এই আরবির।
আরবি আরবির বড় লোক।
হ্যাঁ কি আরবি বড় লোক, তোমরা গরিব।
আমি আরে এটা উল্টো হয়ে গেছে কেন? আলামিনে ক্লিপটা নেই। এই জ্বালামিনে রে বুবু।
ও আর কিছু খাবার কিনছি না, টুকটাক ছোট ছোট পেঁয়াজগুলো নিয়ে আসো, আমরা খাই, যাও ছোট আমাদের নাস্তা হয়ে যাক।
হুম
তো এই তো আমাদের হালকা পাতলা নাস্তা হয়ে যাবে, হালকা পাতলা না মোটামুটি ভালোই নাস্তা হবে। এর সাথে একটু চা হলে ভালো হতো না?
হুম চা বানান।
সুন্দর না থাক চা আমরা বানাইবো আস্তে করে। তো কিছু খাবার কিনে নিয়ে আসছি, তো খাও সবাই।
আলামিনের দেখান।
না আলামিন দেখান লাগবে না, খাও খাও। আই হ্যাঁ, আর সামনে থেকে সরো।
হয় নাই। এই আমি একটা ছোট্ট বেছে নিব। এটা বড়।
তো এই তো আমরা মেলা থেকে বাসায় চলে আসছি। এই যে আরবি আই নেই, পইরা ফেলাইছি। নাদিয়া কিন্তু আমাদের সাথে যেতে পারেনি, ওকে আমরা নিয়ে যাইনি।
আমি বেড়াতে গিয়েছিলাম।
ও, তুমি বেড়াতে গিয়েছিলে? তো এই তো টুকটাক হাবি জাবি এইসব কেনা হয়েছে, ঘোরাঘুরি। এই মেলাতে যেতে চাইনি, তারপরও বাচ্চারা একটু আবদার করছে, এই কারণে গেছি।
আমারটা এই যেগুলো আমার,
আর আয়াতের জন্য এটা কেনা হয়েছে। আয়াত টুনটুন বাবা।
এই যে আমার এগুলা সুন্দর।
তো ভিডিওটা শেষ করে দিই।
ও আরেকটা আছে,
কি আরেকটা কি? আয়াতের একটা ঝুনঝুনি, ঝুনঝুন ঝুনঝুন করবে আয়াতে শুধু।
আরেকটা জিনিস আছে।
তো ঘোরাঘুরি একটা ছোট্ট ছোট্ট ছোটখাটো একটা ঘোরাঘুরি হয়েছে না?
এই যে এগুলো আমার।
ও এগুলি হ্যাঁ, আমার দরকারি কিছু জিনিস কেনা হয়েছে, নষ্ট হয়ে গেছে তাই কিনে আনছি আবার।
এই দেখো আমার হাতে এটা মানাবে না বন্ধুরা। আর সাথে আর
তো আমাদের ছোট্ট একটা ঘোরা যদি ভালো লাগে ঘোরাঘুরি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।
আমার থেকে এই জিনিসটা
এই তোমরা টাটা বলে দাও, হাই বলে দাও, কিছুই বলো না কে।
টাটা টাটা।
আল্লাহ হাফেজ বলো।
সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ। লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন।